যাও। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল সবাইকে জানাই শুভেচ্ছা। তো আমি আছি Guwahati borshapara স্টুডিয়ামের পাশে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা বরশাপাড়া স্টুডিয়াম। তো কিছুদিন আগে এই স্টেডিয়ামে ক্রিকেট খেলা হলো। তো দেখতে পাচ্ছেন এটা গেট নাম্বার নাই এখন হচ্ছে এটা বরশাপাড়া স্টুডিয়াম। এদিক দিয়ে আইতে হয় লাল গণেশ থেকে এসে স্টেডিয়ামে ঢুকতে হয়।
এই যে
এই ছোট্ট একটি ব্লগ দিলাম আপনাদেরকে, স্টেডিয়াম দেখালাম। তো আমি স্টেডিয়ামের পাশে আইছিলাম, তো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি সবাই শেয়ার।